Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি বানাবো মাংসের ঝোল, তো একটু অন্যরকম ভাবে। তো আমি মাংসটা বন্ধুরা আগে আমি প্রেসারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো আমি আলুটা জাস্ট কেটে নেব বন্ধুরা, আলুটা ছাল ছাড়ানো আছে, তো আমি জাস্ট কেটে নিলাম, কেটে নিচ্ছি আলুটা বন্ধুরা। তো বন্ধুরা আমি আলুটা প্রেসার করে ধুয়ে নিয়ে আসছি, এসে আমি আলুটা ভেজে নেব বন্ধুরা, এবং মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে মশলাটা মাখাবো। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো আলুটা আমি জাস্ট ভেজে নেব বন্ধুরা। এখন দেখো, এবার তো বন্ধুরা মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমি বের করে নিয়েছি। তবে এর মধ্যে আমি মশলাটা ম্যারিনেট করে রেখে নেব। তো প্রথমে বন্ধুরা আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে আমি বেটে রেখেছি, তো আদা, রসুন, টমেটো এবং ধনে জিরে এবং দু চামচ টক দই দিয়ে আমি পেস্ট করে রেখেছি। তো বন্ধুরা এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে।
তো বন্ধুরা আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চিকেনটা যেহেতু গরম আছে, আমি চামচ দিয়ে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা এখানে আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে লাল লাল করে বন্ধুরা আমি আলুটা ভেজে নিয়েছি। তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এখানে পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি এবং চীনা বাদাম, ছোট বাদাম যেটা বলে ওটা, এবং কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। তো এখন আমি কড়াইতে একটু ভেজে নেব। তো বন্ধুরা পেঁয়াজ এবং বাদাম ও কাঁচা পাকা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম এবং গোটা গরম মশলা দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে ভেজে রাখা মশলা হচ্ছে পেঁয়াজ, বাদাম এবং কাঁচা পাকা লঙ্কাটা তো আমি ঠান্ডা করে পেস্ট করে নিয়ে এসেছি বন্ধুরা। এটা মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সরি বন্ধুরা, মশলার মধ্যে না, তেলের মধ্যে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। মাংসটা আমার হয়ে গেছে, আমি এখন গরম মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। বন্ধুরা, মাংসের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। তো এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আমার মেয়ে আজকের বাড়িতে নেই, তো ও আজ খাওয়া দেখাতে পারবেন, তাহলে আজকের খাওয়াটা দেখাতে পারবো না বন্ধুরা, আমি তো মাংস খাই না। তো মেয়ে বাড়িতে নেই, ও ওর বান্ধবীর বাড়িতে গেছে, তো যার জন্য খাওয়াটা দেখাতে পারছি না। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, তো খুবই ভালো হয়। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, ধন্যবাদ।